কিন্তু আমি এই বাড়িতে এসে সত্যি আনন্দিত হলাম যে প্রকৃত সনাতন শিক্ষা কাকে বলে। দেখুন, যে অন্নপ্রাশন বাড়িতে একদিকে হরি কথা, কৃষ্ণ কথা, সাধুগুরু বৈষ্ণবের সেবা, অন্যদিকে ভগবানের প্রসাদ, নিরামিষ আহার কিন্তু সেবা হচ্ছে এখানে। কারোর আনন্দ উৎসবটা একজন পশুর কাছে, একজন পাখির কাছে, একজন নিরীহ জীবের কাছে দুঃখদায়ক, বেদনাদায়ক, রক্তারক্তিময় হোক, এতে তো কখনো সুখ বিরাজ করে না, আশীর্বাদ বিরাজ করে না, শান্তি বিরাজ করে না। কারোর জীবন নিয়ে আনন্দ উৎসব কখনো হতে পারে না। একজন প্রাণী, তারও জগতে বাঁচার অধিকার আছে বাবা। একজন প্রাণীকে হত্যা করে, তাকে মেরে কেটে ভক্ষণ করে, বেদনা দিয়ে কষ্ট দিয়ে হত্যা করে আমার আনন্দ উৎসব পালন, আর সেই আনন্দ উৎসবে আমার ছোট সন্তানের শুভ মঙ্গল কামনা কি হবে? হয় না। তাই আজকের যে আনন্দ উৎসবটা প্রকৃতই আনন্দ উৎসব। মেঘাচ্ছন্ন দিন কভু নহে কো দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেদিন সেই তো দুর্দিন। মেঘ হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জানবেন এদিনটা আমাদের কাছে দুর্দিন নয়। জীবনের চরম দুর্দিন কোনটি জানো? যে দুর্দিনের কারণে জীবনে কৃষ্ণ কথা, হরি কথা, গৌর কথা আস্বাদন হয় না, সেই দিনটাই জীবনের চরম দুর্দিন। তাই মেঘাচ্ছন্ন দিন কভু নহে কো দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেদিন সেই তো দুর্দিন। আজ এই ছোট্ট বাচ্চাটির অন্নপ্রাশন মহোৎসবে একদিকে হরি কথা, কৃষ্ণ কথার আয়োজন, অন্যদিকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সেবা, নিরামিষ আহার গ্রহণ, হরি সংকীর্তনের মধ্যে দিয়ে এই যে তার জীবনের শুরুটা হলো বাবা। আপনারা গৌর গোবিন্দ অনুরাগী ভক্ত প্রাণ ভরে আশীর্বাদ করে যাবেন, এই ছোট্ট শিশুটি যেন কৃষ্ণ ভজনের মধ্যে নিমজ্জিত হয়ে তার সারাটা জীবন যেন হরি নাম সংকীর্তনের মধ্যে। হরি হরি হরি। অভক্তের ঘরে জন্ম নিলে তো এরকম পরিবেশ পরিস্থিতি হয় না বাবা। সত্যি ওর ভাগ্য বড় ভালো, যেরকম কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে, কৃষ্ণ ভক্ত বাবার ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন, যার অন্নপ্রাশনে হরি কথা, কৃষ্ণ কথা, হরি নামের মধ্যে দিয়ে তার জীবনটা শুরু হলো বাবা।
আমরা অনেকে বলি কীর্তন আমাদের শোনার বয়সই হয়নি, এ বয়সে শুনে কি হবে? হ্যাঁ, ছেলে পুলের বিয়ে থা দিই, নাতি নাতনির মুখ দেখি, বৌমার কাছে একটু লাথি ঝাঁটা খাই, তবে না কীর্তন শুনতে যাব ভাই। হ্যাঁ, এখন যারা সকাল সকাল বেরিয়ে পড়ে বাবা, তাদের চুরাশি লক্ষ জনই এই জন্ম মৃত্যুর জরা চক্র আর গ্রহণ করতে হয় না। যারা সকাল সকাল ভজনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, তাদের জীবনের ভজন সাধন পূর্ণ হয়ে গেলে পরে অনন্ত ধামে ভগবানের শ্রীপাদ পদ্মে আশ্রয় হয়ে যায় তা। আর আমরা যারা মনে করি এখন তো বয়সই হয়নি, যখন হরি বলার ইচ্ছা হবে বাবা তখন বয়স থাকবে না, দাঁতগুলো পড়ে যাবে, মাথার চুল পেকে সাদা হয়ে যাবে, তখন আর মুখে হরি বল উচ্চারণ হবে না, হবি বল হয়ে যাবে, তাই না? তখন আর হরি বল হবে না। তাই সময় থাকতে ডাকরে মন, সময় গেলে সেই পূর্ণ ব্রহ্মের সন্ধান পাওয়া যায় না। আর যদি মনে করো এখন সময় হয়নি, আরো দিন পড়ে আছে, তাহলে মনে জানতে হবে এই যে চুরাশি লক্ষ জনী জন্ম মৃত্যুর জরা চক্রে আবার তোমাকে আসতে হবে আর যেতে হবে, আসতে হবে আর যেতে হবে। অনন্ত ধাম যাত্রা তোমার এখনো বহু বাকি রয়েছে। কত বড় ঘরের ছেলে, কত বড় জমিদার বাড়ির ছেলে, কৃষ্ণ ভজনের মধ্যে, হরি ভজনের মধ্যে দিয়ে নামাচার্য হয়ে ভক্তবৎসল পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবানের কৃপা পেয়েছিলেন একজন ভক্ত। পুরীধামে একজন ভক্ত, নাম কীর্তন। আচ্ছা আচ্ছা, এটা অনেকক্ষণ হবে। আচ্ছা, তা যাই হোক, আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আপনাদের সবাকার চরণ ধুলা প্রাণ ভরা আশীর্বাদ মাথায় নিয়ে এই ছোট্ট শিশুটির জীবন যেন সুখময়ের কৃপায় সুখময় হয়, আনন্দময় হয়। এমনি করে এই ছোট্ট শিশুটিও যেন হরি নাম সংকীর্তন, হরি সেবার মধ্যে দিয়ে তার জীবনটা উৎসর্গিত হয়ে ভগবান সেবায়। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই আজ প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু আমার সকল ভক্তগণ সঙ্গে নিয়ে মহাভাবে হয়েছেন বিভাবিত। ভাবটি কেমন তার? গৌরাঙ্গ সুন্দর প্রেমে গর গর,
প্রেমে গর গর,
তাই গৌর হরি হরি বল। রাধে রাধে। ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল,
ভক্ত পদ জল,
ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাবল।
এই তিন মহাবল।
হরি হরি বল। যদি ভক্ত হতে হয় এই তিনটে বস্তু আগে গ্রহণ করতে হয়। ভগবানেরও মনে বাসনা ছিল যে ভক্ত আমার চরণ হৃদয়ে পেয়ে কত আনন্দ উপভোগ করে, কিন্তু আমি তো ভগবান। ভক্ত ভগবানকে পাবার যে কতটা আনন্দ, কতটা সুখ, তা তো আমি উপলব্ধি করতে পারি না, তাই না? রসগোল্লা কতটা মিষ্টি সে কি নিজে জানে? সে কতটা মিষ্টি, কতটা সুন্দর? যারা রসগোল্লা খায় তারা জানে রসগোল্লা কতখানি সুস্বাদু। তাই ভগবান শাস্ত্রগণকে বলেছিলেন যে হে শাস্ত্রগণ, তোমরা আমায় বলে দাও কোন কর্মের দ্বারা আমি ভক্ত হতে পারব। শাস্ত্র চূড়ামণি শ্রীমদ্ ভাগবত সেদিন বলেছিলেন, প্রভু গো, ভক্ত যদি হতে হয় তবে জেনে রেখো, ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল,
ভক্ত পদ জল,
ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাবল।
এই তিন মহাবল।
তাই যদি ভক্ত চাও আগে ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দাও। আহা, যদি ভক্ত হতে চাও ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করো। যদি ভক্ত হতে চাও ভক্তের চরণ ধৌত জল পান করো। ভগবান চিন্তা করলেন, তাহলে আমার মাথায় চরণ ধুলি দেবেন এমন কোন ভক্ত খুঁজে পায়? মধুর বৃন্দাবনে তিনি একটি লীলা করলেন, যে লীলার মাধ্যমে মহাভক্তিমতী শ্রীমতী রাধারানীর চরণ দুটোকে তিনি মাথায় তুলে নিয়েছেন। কোন লীলা হয়েছিল বাবা? যেদিন মধুর বৃন্দাবনে মান ভঞ্জন লীলা হয়েছিল, তাই না? স্মারগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লবম।